জিহাদ, কেতাল, সংগ্রাম, আল্লাহ রাস্তায় যুদ্ধ করার যে আয়াত এবং হাদিসগুলোকে যারা তাওয়িল করে করে হিকমতের নাম দিয়ে ঘুরিয়েছে, আজ বুঝি 70 বছর পরে সেই আয়াত ওলামায়ে কেরামের উপরে জিহাদ নামে চালানোর সুযোগ হয়েছে। সুতরাং বাংলাদেশের এই যে ন্যাক্কারজনক ঘটনা গত 18 তারিখে যা করেছে এবং এর আগে 18 সালের 1 ডিসেম্বর যারা করেছে, এর দ্বারা প্রতীয়মান হয়, স্পষ্ট হয়ে যায় বাংলাদেশের নামধারী এদাতি এবং বদমাশেরা কোনো মূলধারার তাবলীগ করবার কোনো যোগ্যতা রাখে না। সুতরাং এরপরেও আমাদের কাকরাইল মসজিদ, টঙ্গী ইজতেমা, এই কাকরাইল মসজিদ এবং টঙ্গী ইজতেমায় সাদ নামের সন্ত্রাসীদের প্রবেশের প্রশ্নই আসে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেছেন, যখন কোনো ফিতনার সামনে কোন মানুষের জীবন যায়, রক্ত যায়, তখন সে ফিতনা নির্মূল হয়ে যায়। সুতরাং এই সাদের ফিতনা নিয়ে আমাদের চারটা ভাই শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়ে জানান দিয়েছেন, আমাদের জীবন দিয়ে আজকে ফিতনা নির্মূল করলাম। বাকি কাজ ওলামা, তলাবা, নলচক ছাত্রদের দায়িত্ব। বাংলাদেশের যতগুলো মার্কাজ এবং মাসাজিদ আছে, কোন মার্কাজ মসজিদে তাবলীগ নামক সন্ত্রাসীদের গুন্ডাদের ঢুকতে দেওয়া যাবে না, যাবে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, সুতরাং তাবলীগ ইলিয়াস রহিমাহুল্লাহ একটি মকবুল সংগঠন, তাজরিবার দ্বারা হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন হয়েছে। এটা পুরা পৃথিবী মুসলমানদের জন্য, পুরা পৃথিবী মুসলমানদের জন্য ইমানি বিপ্লব। এই ইমানি বিপ্লবকে যারা কলুষিত করতে চায়, বিভিন্ন দলের বিভিন্ন নেতাদের ছত্রছায়ায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘাপটি মেরে লুকিয়ে থাকলে জাতির সামনে এদেরকে উলঙ্গ করে উপস্থাপন করতে হবে। সুতরাং আসুন, আমাদের সিদ্ধান্ত গ্রহণের সময় এসেছে। এতদিন আমরা সহনশীলতার সুযোগ দিয়েছি, এতদিন আমরা সহনশীল ব্যবহার করেছি, এখন আর সেই সুযোগ নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো মসজিদে এই বাতিল সাদপন্থীরা যেখানে দাঁড়াবে সেখানেই রুখে দিতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হক এবং হক্কানিয়তের এই রাহকে, দ্বীনের এই সুবিশাল ইমানি ঝান্ডার বিপ্লবী সংগঠনকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন এবং আমাদেরকে সত্যের সাথে, বীরত্বের সাথে এবং আমাদের সবর এবং ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল আলামিন হক এবং হক্কানিয়তের সাথে আমরণ থাকবার, আমরণ লড়বার তৌফিক দান করেন। সুতরাং দারুল উলুম দেওবন্দের নসলে, দারুল উলুম দেওবন্দের তর্জে নাহাজে যারা চলে তারা সকলের আগে বাতিলের সামনে বুক টান করে দাঁড়ায়। আমাদের দেশে যখন কাদিয়ানি ফিতনা এসেছে, এই কওমি উলামায়ে কেরাম সবার আগে দাঁড়িয়েছে। আমাদের দেশে যখন নাস্তিক তাসলিমা নাসরিন রূপ নিয়ে এসেছে, আমাদের কওমি উলামায়ে কেরাম রাস্তা দাঁড়িয়েছে, তাসলিমা নাসরিন বোরকা পরে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং কওমি উলামায়ে কেরাম যখন কোনো বাতিলের বিরুদ্ধে সোচ্চার হয়, সুতরাং কওমি উলামায়ে কেরাম যখন বাতিলের বিরুদ্ধে বিপ্লবী জয়গান গায়, পৃষ্ঠ প্রদর্শন করে না, সিনা টান করে বাতিলের সামনে নিজের জীবনকে দিয়ে হলো বাতিলকে পৃথিবী থেকে উৎখাত করেই ঘরে ফিরে, ঠিক কিনা? সুতরাং আমরা যখন মাঠে এবার নেমেছি, যত সংঘাত এবং আঘাত সহ্য করেছি, প্রতিটা আঘাত এবং রক্তের বদলা সময় এখন এসেছে ইঞ্চি ইঞ্চি করে করে, গুনে গুনে প্রত্যেকটা সাদিদের গর্দানে গিয়ে গিয়ে এই প্রতিটা মুসলমানদের রক্তের বদলা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জজবাকে দ্বীনের সাথে সহিহ হালে চলার তৌফিক দান করেন। তো আলহামদুলিল্লাহ আমাদের।